Board of Control for Cricket in India B C C I এর আয়ের সবচেয়ে বড় উৎস হল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ Ipl. দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেও বিসিসিআই এর আয়ের অর্ধেকের বেশি এসেছে এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বোর্ডের আয়ের প্রায় উনষাট দশমিক এক শূন্য শতাংশই এসেছে Ipl থেকে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে বিসিসিআই এর আয় হয়েছে নয় হাজার সাতশো বিয়াল্লিশ কোটি রুপি। তার মধ্যে Ipl থেকেই এসেছে পাঁচ হাজার সাতশো একষট্টি কোটি রুপি। Ipl ছাড়াও নারী Ipl, আন্তর্জাতিক ম্যাচের সম্প্রচার সত্ত্ব এবং বিভিন্ন স্পন্সর থেকে বিসিসিআই আয় করে। ভারতের ম্যাচগুলো থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে বিসিসিআই আয় করে তিনশো একষট্টি কোটি রুপি। আইসিসির কাছ থেকে এই অর্থবর্ষে ভারতীয় বোর্ড পেয়েছে এক হাজার বিয়াল্লিশ কোটি রুপি, যা বোর্ডের মোট আয়ের দশ দশমিক সাত শূন্য শতাংশ। বিসিসিআই এর স্থায়ী আমানতের পরিমাণ প্রায় তিরিশ হাজার কোটি রুপি। তার সুদ বাবদ বছরে প্রায় এক হাজার কোটি রুপি আয় হয় তাদের। Ipl থেকে বিসিসিআই এর আয় প্রতি বছর দশ থেকে বারো শতাংশ বৃদ্ধি পেতে পারে বলে মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এ প্রতিযোগিতার উপর ক্রিকেট অর্থনীতির নির্ভরশীলতা বাড়ছে, ফলে ভারতীয় বোর্ডের উপর অর্থনৈতিক নির্ভরশীলতা বাড়ছে আইসিসিরও।